তো চকচকে এরকম চিঙ্কের জন্য এই ব্রাশটা খুবই জরুরি। অনেক বেশি সুন্দর, এভাবে আমরা সার্ভও করতে পারবো। ছেঁকে এভাবে রুটিগুলো রাখা যায়, খুব এইভাবেও দেওয়া যায়। সুন্দরভাবে স্প্রে হচ্ছে। তো আমি প্রথমে স্প্রে করে নিই, ধরে এইভাবে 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 করবেন। যে আশা করি বুঝতে পেরেছেন এটা কোন কাজে লাগে, খুবই সুন্দর।
আসসালামু আলাইকুম, আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে এসেছি আপনাদের মাঝে আবারও কিছু কিচেন হ্যাক্স নিয়ে। আজকে আমি পাঁচটি টুলস দেখাবো কিচেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা চাইলে এই জিনিসগুলো আপনাদের রান্নাঘরে রেখে আপনাদের রান্নাঘরটা ক্লিন এবং সুন্দর রাখতে পারেন। আমরা আসলে যে জিনিসগুলো অনেক সময় বুঝি না কোনটা কোন কাজে লাগবে, সেই জিনিসগুলো আজকে আমি দেখাবো আপনাদের উপকারার্থে। আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমো করে, ইমো নাম্বারে ইনবক্স করে, আর অথবা সরাসরি ফোন নাম্বারে ফোন করেও আপনারা অর্ডার করতে পারেন। আর অথবা আমার ফেসবুক পেজ হরেক রকম প্রোডাক্ট আছে, সেই হরেক রকম প্রোডাক্ট পেজে গিয়ে আপনারা অর্ডার করতে পারেন। তো আমি আজকে দেখাবো অনেক ইম্পর্টেন্ট কিছু টুলস, যেগুলি আমাদের রান্নাঘরে আমরা যদি রাখি তাহলে আমাদের কাজটা অনেক সুন্দর হয়, রান্নাঘরটা অনেক ক্লিন থাকে, আর আমাদের টাইমটা অনেক বেঁচে যায়। আমিও নিজেই ইউজ করি এবং আপনাদের জন্য এই জিনিসগুলো এনেছি। আর আমার ফেসবুক পেজ হরেক রকম প্রোডাক্ট হচ্ছে, এটা আমার প্রোডাক্ট বিক্রি। আর আমার আরেকটা পেজ আছে যেটা আমার এই চ্যানেলের নামে, যেটা আমার ব্লগিং চ্যানেল, ব্লগিং পেজ, সেই পেজটা আপনারা ফলো করতে পারেন। আমার ওই পেজটাতে আমার ডেলি যে লাইফস্টাইল ব্লগ যায় সেগুলির কিছু অংশ আমি ওখানেও শেয়ার করি। এই চ্যানেলটা যেভাবে আপনারা সাপোর্ট করে এসেছেন এতদিন, আমাকে ভালোবেসে আমাকে পছন্দ করে, সেই পেজটাকেও আপনারা একটু ফলো করবেন, আপনারা চাই দেখবেন, শেয়ার করবেন, তাহলে আমার পেজটা একটু অগ্রসর হবে। আমি চাই আমার পেজটা মানে যে Rumi's Fashionable House নামের যে পেজটা, সেটা একটু এটার মতোই একটু এগিয়ে যাক। আশা করি আপনারা আমার এই আশাটি পূর্ণ করবেন। চলুন দেখে নিন আমি যে টুলসগুলো দেখাচ্ছি সেগুলি কি কি কাজ কাজে আসবে।
এটি একটি গোল ব্রাশ, এটি দেখতেও সুন্দর, এরকম ব্রাশ গোল হবে। আর এটার ঢাকনাটা এখান থেকে এভাবে খুলে এই যে পাক করতে হবে। পাক করে আমি এখন এটার ভিতরে লিকুইড ঢুকিয়ে দিব, লিকুইড সোপটা।
আমি কিছু পরিমাণ ঢুকিয়ে নিয়েছি। এখন জাস্ট আবার এটাকে পেঁচিয়ে এভাবে লাগিয়ে দিব। আমি একটু পানি লাগিয়ে নিই এটার মুখে। এটাকে জাস্ট এটা চাপ দিলেই এটার ভিতরে এখানে পানি ইয়ে চলে আসবে, লিকুইডটা চলে আসবে। তো আমি যে আমাদের রান্নাঘরে যখন আমরা কাউন্টার টপটা টাইলস থাকে, টাইলসের এই ফাঁকগুলো কিন্তু দেখেন লাল হয়ে যাচ্ছে। তো এটা দেখতে খারাপ লাগে আসলে, যদিও এটা সবার চোখে নাও পড়তে পারে, কিন্তু আমার কাছে মনে হয় একটা ক্লিন থাকাই ভালো। তো আমি এটা একটু ডলে দেখাচ্ছি, আর এটা দিয়ে কি কি কাজ হয় সেটা দেখাচ্ছি। এই ব্রাশটা ছোট হলেও অল্প দামের জিনিস, কিন্তু কাজের আছে, এটাই দেখাবো। তো একটু আমি এটা ঘষে দেখা, একটু পানি দিয়ে দিই, এখানে একটু পানি দিয়ে দিই। তো এখানে চাপ দিয়ে দিচ্ছি, এই যে এখানে লিকুইডটা এখানে চলে আসতেছে, এই যে চাপ দেওয়ার সাথে সাথে এখানে চলে আসবে। তো আমরা এইভাবে এটাকে একটু ডলা ঘষা দিব। আবার চাইলে এই ব্রাশটা দিয়েও আপনারা এইসব ইয়েটা ডলতে পারেন। আমি এটাও দেখিয়ে দিচ্ছি। আমি এটা দিয়ে আজকে ডলবো না, এটা দিয়ে ডলে দেখাচ্ছি। এখন আমি পানি দিয়ে ডলা শেষ, পানি দিয়ে একটু দেখাই যে আগে কেমন ছিল, এখন কীরকম সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো এই জিনিসগুলো, এই টাইলস টাইলসের এগুলো, এই জায়গাগুলো এটা দিয়ে ডললে অনেক সুন্দর, আর ধরতেও সুবিধা। এটা ধরার একটা সুন্দর, এই যে মুট করে ধরার একটা সুন্দর ইয়ে স্কোপ আছে। এখন আমি এটাকে একটু রুমাল দিয়ে মুছে দেখাচ্ছি, একদম সুন্দর চকচকে হয়ে গেছে। এখন আমি সিঙ্কটা একটু ডলে দেখাবো। সিঙ্কের দেখতে পাচ্ছেন অনেক ময়লা, ধোয়া পাতলার পরে এখনো মাজা হয়নি। তো এটাকে আমি এখন ক্লিন করে দেখাচ্ছি এই ব্রাশটা দিয়ে।
তো দেখতে পাচ্ছেন কীরকম চকচকে হয়ে গেছে। তো চকচকে এরকম সিঙ্কের জন্য এই ব্রাশটা খুবই জরুরি।
এই ছোট্ট মিনি গোল ব্রাশটির কাজটা আমি দেখিয়ে দিয়েছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। হয়তো অনেকের বাসায় আছে, হয়তো অনেকের নেই, তো যাদের নেই তারা নিয়ে নিতে পারেন। আমার কাছে হোক আরেক মানে অন্য জায়গা থেকে হোক, কিন্তু এটি অনেক ছোট হলেও অনেক কাজের। আশা করি আপনাদের ভালো লেগেছে এই প্রোডাক্টটি। এরপরে যে প্রোডাক্টটি দেখাবো সেটা যদিও আমি গত ব্লগে দেখিয়েছিলাম, এটা হচ্ছে জিগজ্যাগ পটেটো কাটার, পটেটো তারপরে ক্যারট এইসব কাটার জন্য। তো এটা খুবই সুন্দর আর খুবই ধারালো। দুইটা কালার আছে, একটি অরেঞ্জ কালার, একটা হচ্ছে গ্রিন কালার আমার কাছে আর কি। তো এটাও আমি মনে করি মোটামুটি কাজেরই, আমরা যে কোনো কাজ কাটাকুটা করতে এটা দিয়ে খুব সহজে করে ফেলতে পারবো। খুব ধারালো এটার আগাটা আর কি। তো আমি একটু আলু কেটে দেখাচ্ছি, আলুটা কিভাবে কেটে আমরা ফ্রেঞ্চ ফ্রাই করতে পারি। তো আমরা অনেক সময় এরকম কাটার চাই বা এরকম জিনিস চাই, কিন্তু হাতের নাগালে পাওয়া যায় না, সেজন্য আর কিনতেও মনে চাইলেও কিনতে পারি না। তো আমার কাছে যেহেতু এখন অ্যাভেলেবেল আছে, হয়তো পরবর্তীতে অ্যাভেলেবেল থাকবেও না। যে কোনো প্রোডাক্ট আসলে একবার নতুন আসে, আবার পরবর্তীতে আর সেগুলি আসে না, আবার নতুন প্রোডাক্ট আসে। তো এই এই প্রোডাক্টটি অনেক কাজের, আশা করি আপনারা নিলে আপনাদের উপকৃত হবেন। এখন যে প্রোডাক্টটি দেখাচ্ছি এটা হচ্ছে copper oven air fryer basket, two পিসের একটি সেট। আর এটা মানে মেটাল কোয়ালিটি আর কি, অনেক ভালো।
তো এটার দুইটা হ্যান্ডেল দেওয়া আছে, তো আমি একটু খুলে দেখাচ্ছি, খুবই সুন্দর। আমি ওভেনে দিয়ে আজকে আলু ভেজে দেখাবো। তো এটা দিয়ে ওভেন অথবা এখানে যদি একটু লাইট কালার আসতেছে বেশি ফোনে, কিন্তু একটু মেটাল মেটাল যে কালারটা সেটাই এটা। আবার অনেকেই মনে করবেন যে কালারটা দুই নাম্বার কিনা। এটা দুইটা হ্যান্ডেল, যে এরকম সুন্দর দুইটা হ্যান্ডেল ফায়া আছে এভাবে। আর এটা এটা ওভেন প্রুফটে, এটা এখানে চাইলে ফ্রিজেও বানানো যাবে। আমি প্রথমে এটাকে একটু মুছে নিচ্ছি টিস্যু দিয়ে। এতক্ষণ যে আমি আলু কেটে নিয়েছিলাম এটা দিয়ে, এটা দিয়ে আলু কাটবে, আর এটা এটা এখানে আমি ভাজবো, <laughs> এটাই সিস্টেম। এটা দিয়ে কাটবেন আর এটা এটা দিয়ে ভাজবেন। এটার উপরে দিয়ে আলুগুলোর উপরে আমি একটু লবণ ছিটে দিচ্ছি, একটু মরিচ আর অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। ভালো করে এগুলোকে মেখে নিচ্ছি। তো আমি ওভেন পেপার দিয়ে দিচ্ছি একটু, আপনারা চাইলে দিতে পারেন অথবা না দিলেও চলবে। তো আমার মনে হচ্ছে নতুন জিনিস একটু যত্ন করে ইউজ করি, এই জন্য আমি একটা ওভেন পেপার দিয়ে দিয়েছি। এখন এক সাইডে আমি দিব আমার কাটাগুলি, আরেক সাইডে আমি দিয়ে দিচ্ছি এই যে দোকান থেকে কেনা এজি ফুডের ফ্রেঞ্চ ফ্রাইগুলি। এজি ফুডের ফ্রেঞ্চ ফ্রাইগুলি এক সাইডে দিয়ে দিচ্ছি আর আমারগুলো এক সাইডে রেখে দিয়েছি। হালকা একটু তেল দিয়ে দিচ্ছি, একটু ছিটে উপরে দিয়ে। এখন আমি এটাকে একশো আশি ডিগ্রিতে দশ মিনিটের জন্য ওভেনে দিয়ে দিচ্ছি। আমি এখন ওভেনে চলে এসেছি। ওভেনটা আমি আগে প্রি হিট করে রেখেছি, এই যে বাতি জ্বলতেছে। এখন দিয়ে দিচ্ছি, এটা একদম উপরে গরম হয়ে যাচ্ছে। আর এইখানে আমি এখানে এই যে একশো আশিতে রেখেছি আর উপরে হিট দিয়েছি দশ মিনিট।
দশ মিনিটের ভিতরে হয়ে গিয়েছে। আমি বের করে একটু চেক করে নিচ্ছি। তো একটু উল্টে পাল্টে দিব, যেহেতু কিছু কাঁচা আছে, মানে প্রসেসিং না, তো এগুলি মোটামুটি হয়ে গিয়েছে। তারপরে আর একটু মুসমুসে হলে ভালো লাগবে, মানে এখনও একটু নরম নরম। তো এর জন্য আমি আরও পাঁচ মিনিটের জন্য ওভেনে দিয়ে তারপর খাবো। খুবই টেস্ট লাগতেছে আর খুবই দেখতে জোস লাগতেছে এই ট্রেতে। এরপরে আমি আবার চলে এসেছি চুলায়। চুলায় আমি একটু চিপস ভেজে দেখাবো, যেহেতু এখন পেঁয়াজু বা বেগুনি বানানোর সময় আমার নাই, তো সেহেতু একটু যেহেতু চিপস আছে বাসায়, ভেজে আপনাদেরকে দেখানোর সুবিধার্থে বা বোঝার সুবিধার্থে একটু দেখিয়ে দিচ্ছি। চিপসগুলোকে হালকা তেলে আমি ভেজে একটু এয়ার ফ্রায়ার বাস্কেটে নিয়ে নিচ্ছি। এখানে আমি চিপস, তারপরে ফুচকার যে ইয়েগুলো, ফুচকাগুলো সেগুলো ভেজে নিয়েছি। তো এভাবে রেখে আপনারা চাইলে যে কোনো মেহমানের সামনেও এই সার্ভ করতে পারেন।
তো দেখতে পাচ্ছেন আমার এই মেটাল ঝুড়িটা দেখতে অনেক বেশি সুন্দর। এভাবে আমরা সার্ভও করতে পারবো মেহমানদের সামনে এটা সহ নিয়ে। তো এটা আমি মনে করি অনেক সুন্দর এবং মজবুত একটা জিনিস। আশা করি আপনাদের এই প্রোডাক্টটি অনেক ভালো লেগেছে এবং সবাই এটা খুব পছন্দ করেছেন। আমারও অনেক পছন্দের একটি জিনিস। তো এটাতে রুটিও নেওয়া যাবে। আমি রুটিটা একটু নিয়ে দেখাচ্ছি, যদিও আমার রুটি ভাজা হয়ে গেছে, তারপরে আমি একটু দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবেও রুটি মেহমানের সামনে দেওয়া যায়, ছেঁকে এভাবে রুটিগুলো রাখা যায়, খুব সুন্দর দেখতে, অনেক ভালো লাগবে। এইভাবে মেহমানের সামনে কিন্তু আপনি চাইলে এভাবে এভাবে করে দিতে পারবেন। তো বিভিন্ন স্টাইলে আসলে দেওয়া সিস্টেম আছে, আপনি চাইলে ভাঁজ করে একটার সাথে একটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবেও দিতে পারেন।
তো এইভাবেও দেওয়া যায়, আসলে স্টাইলটা নিজের কাছে যেভাবে ইচ্ছে সেভাবে দেওয়া যাবে, খুবই সুন্দর লাগে এইভাবে দিতে। এটা একটি এটা একটি গ্লাস ক্লিনার, তো এটা আমি দেখাচ্ছি। আমি যদিও একটা ইউজ করছি, আপনাদের সুবিধার্থে এটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার সাথে থাকবে এটা একটা গ্লাস ক্লিনার, এটা একটা ব্রাশ, ব্রাশটা এই জায়গা দিয়ে লাগাতে হবে। এটা একটা সুন্দর তোয়ালে, খুব নরম, একদম সফট। আর এটা খোলার সিস্টেম হচ্ছে এই যে এখানে রাবার দেওয়া আছে, রাবারটাকে খুলে এভাবে খুলে এটা সুন্দরভাবে ধুয়ে আবার শুকিয়ে আবার এটার ভিতরে লাগিয়ে নেওয়া যায়, খুব ইজি। তো আমি একটু দেখাচ্ছি। তো এটা হচ্ছে এই জায়গায় লাগানোর জন্য, এই জায়গায় এটাকে এভাবে ঠেলা দিয়ে এই রাবারের অংশটা এই সাইডটা হচ্ছে নিচের দিকে থাকবে, আর এই যে উপরের একটু ছোট, নিচেরটা একটু বড় রাবার। তো এইভাবে এটাকে মাঝখান বরাবর নিয়ে রাখলেই হয়ে যাবে। এটা এই সিস্টেম। আর এটা হচ্ছে এখানে, এটা জাস্ট এভাবে লাগিয়ে দিলে হয়ে যাবে, এটা লাগিয়ে দিলে হয়ে যাবে। আর এখান থেকে এটা খুলে যাবে, এটা একটা পাইপ, আর এখানে পানি লিকুইড যেটা ইচ্ছা ঢুকানো যাবে। তো আমি একটু এটার ভিতরে লিকুইড ঢুকিয়ে দেখাচ্ছি। তো এটা দিয়ে কি কি ক্লিন করা যায় সেটা আমি একটু দেখাচ্ছি। যেমন আমাদের রান্নাঘরে এই যে কলের পিছনে যে ওয়ালটা, এটা কিন্তু একটু মাজা ঘষা প্রতিদিন না করলে একটু নোংরা হয়ে যায়। তো প্রতিদিন যদি আমরা এই একটা ব্রাশ দিয়ে একটু ডসে, মানে একটা ব্রাশ দিয়ে ঘষে নিই তাহলে সুন্দর ক্লিন হয়ে যায়। তো আমি একটু এগুলো প্রথমে নামিয়ে নিই, নামিয়ে নিয়ে আমি ভালো করে এটাকে একটু ব্রাশ করে নিব। এই ক্লিপটা রাখার কারণ হচ্ছে আমি যখন এভাবে কোনো রুমাল ধুই বা আমার যে রুটি বেলার ম্যাটটা, সিলিকন ম্যাটটা, সেটা ধোয়ার পরে এভাবে ঝুলিয়ে দিলে পানিগুলো সুন্দরভাবে ক্লিন হয়ে যায়, এটা একটা সুবিধা। তো এটা আমি এখানে ঝুলিয়ে দিয়েছি, মাঝে মধ্যে লাগে, আর দুই একটা লাগাবো এখানে। তো একটা দিয়ে এখন মোটামুটি চলতেছে এর জন্য। এটা হচ্ছে এটা হচ্ছে যখন স্প্রে করব, স্প্রের পানিগুলো বের হওয়ার জন্য, যে সুন্দরভাবে স্প্রে হচ্ছে। তো আমি প্রথমে স্প্রে করে নিই।
আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন যে এখান থেকে কি সুন্দরভাবে ডলা যাচ্ছে। আমাদের হাতের ছোঁয়া ছাড়া একদম সুন্দর এটা দিয়ে ক্লিন করা যায়। আবার যখন আমাদের এই কাউন্টার টপটা আমরা ক্লিন করব তখন এইভাবে এটাকে এইভাবে করব। আর যখন বেশি পানি থাকবে, যেমন আমি পানি দিয়ে একটু দেখাই, পানি টানার জন্য এটা সুন্দর একবারে সুন্দর হয়ে এটা বেরিয়ে যায়। আর চাইলে এটা খুলে আমরা যখন এটা দিয়ে কাজ করব এটা খুলে রাখবো। তো এভাবে মোছামাছির কাজগুলি এটা দিয়ে করা যায়। আর গ্লাস ক্লিনারের জন্য অনেক বেশি বেস্ট। তো গ্লাস ক্লিনিং ক্লিন করে আমি আরেকদিন দেখিয়েছি, আমি আজকে আর এটাকে গ্লাস ক্লিন করে দেখাবো না। এখন টাইলস টাইলস আমরা যে কোনো কিছু এভাবে মুছে নিতে পারি, খুব সহজে সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে, আবার শুকনো হয়ে যাবে। এটা যেহেতু একটু তোয়লা টাইপের, একদম সুন্দর শুকিয়ে যাবে। আর স্প্রেটা হবে এখানে। আশা করি এই প্রোডাক্টটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনারা আমার ফেসবুক পেজ হরেক রকম থেকে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে নিতে পারেন। এটা একটি নাইফ শার্পনার, আপনারা আগেও আমি দেখিয়েছি, তারপরে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। নাইফ শার্পনারটা অনেক বেশি কাজের। আমাদের ঘরে এখন সবারই একটা দুইটা নাইফ আছে। এরকম একটা জিনিস থাকলে আপনার নাইফগুলো সুন্দরভাবে ধারালো করতে পারবেন। তো কিভাবে ধারালো করতে হয় আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটার ডিজাইনটা এরকম, এখানে রাবার দেওয়া, আর এটা খুলে নেওয়া যায়, খুলে ক্লিন করা যাবে। তো এটাকে আবার এভাবে লাগিয়ে দেওয়া যাবে, এভাবে ঠাস করে লেগে যাবে। তো এখান থেকে আমরা শুরু করব। এখান থেকে এভাবে তিনটা ইয়ে করব, সামনে থেকে আমরা এভাবে টান দিব। আমি এই তিনটা নাইফ নিয়েছি, এগুলোকে ধারালো করব। তো এভাবে টান দিব, এভাবে টান দিব, আর এভাবে টান দিব। একদম সুন্দর ধারালো হয়ে গেছে, একদম আসলেই খুব ধারালো। তারপরে এটাকেও সেম প্রসেসে অনেক ধারালো। আর এটা এখন আমি করতেছি যে অনেক জায়গায় বটে গেছে, এভাবে হাত দিয়ে ধরবেন, ধরে এভাবে এভাবে এইভাবে করবেন।
জাস্ট একবার করলে যথেষ্ট। এই যে আমার এটা অনেক ধারালো হয়ে গেছে, বোটা ছিল এখন সেটা ইয়ে হয়ে গেছে, সমান হয়ে গেছে। তো আশা করি এই জিনিসটা ছোট্ট হলেও এই জিনিসটা অনেক কাজের, আপনারা এই জিনিসটা ইউজ করে শান্তি পাবেন এটা আর কি। তো এটা চাইলে নিতে পারেন। এখন আমি দেখাবো এই বেলসা সেটটি। এটি অনেক উপকার, ছোট্টখাট্ট জিনিস কিন্তু অনেক কাজ দেয়। এটা এখানে লাগিয়ে ঝুলিয়ে রাখা যাবে যে কোনো জায়গায়, এটাকে এভাবে দাঁড়া করিয়ে ঝুলিয়ে রাখা যাবে, একটার সাথে একটা লেগে থাকবে। তো এটা ছোট্ট সুন্দর একদম চাইনিজ প্রোডাক্ট। তো আমি একটু পরিষ্কার কিভাবে আমরা কোন কোন জায়গাগুলো ক্লিন রাখতে পারবো বা ময়লাগুলো আনতে পারবো সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার রান্নাঘরের জানালার এই যে জায়গাটা, এই জায়গাগুলো ক্লিন করাটা একটু কষ্টকর হয়ে যায়। আমরা যদি এরকম একটি ব্রাশ থাকে তখন এই ব্রাশের সাহায্যে আমরা এই জায়গাগুলো সুন্দরভাবে ক্লিন করতে পারবো। যে আশা করি বুঝতে পেরেছেন এটা কোন কাজে লাগে। খুবই সুন্দর আর খুব স্মুথ এই জিনিসটা।
আশা করি আমার আজকের এই প্রোডাক্টগুলি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন। আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ঢাকার ভিতরে হোম ডেলিভারি হবে, ঢাকার বাইরে এসি পরিবহন সুন্দরবনের মাধ্যমে পাঠাবো। তবে ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার বাইরে দেড়শো টাকা, ঢাকার ভিতরে একশো টাকা। ঢাকার বাইরে অবশ্যই অ্যাডভান্স করতে হবে দুইশো টাকা এবং দুশো টাকার অধিক। তো আজকের মতো এখানে বিদায় নিই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।